Google AI Studio ব্যবহার করে এখন থেকে একদম ফ্রিতে বাংলা ভয়েস তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আসার পর আপনি এখানে লিখবেন Google AI Studio অথবা গুগল স্টুডিও লিখলেই হবে। আপনি এখানে এন্টার করে দিবেন। দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন Google AI Studio, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে আপনি যেহেতু টেক্সট থেকে ভয়েস কনভার্ট করবেন, এর জন্য আপনি এই এরোতে ক্লিক করবেন। এরোতে ক্লিক করার পরে জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জেমিনি স্পেস জেনারেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে স্পিকার ওয়ান টু দেওয়া আছে, আপনি এখান থেকে একটা স্পিকার আমি ব্যবহার করব। এই টেক্সটটা আমি এখানে কেটে দিব। আর এই ভয়েসটি আপনি মেলের চাচ্ছেন নাকি ফিমেলের চাচ্ছেন, এই জন্য আপনি এই ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ভয়েস নামে একটি অপশন আছে। এই ভয়েস অপশন থেকে আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলো ভয়েস আছে। তো আমি বলবো প্রথমে যে ভয়েসটা দেওয়া আছে আপনি এটাই রাখবেন, এটা হচ্ছে ফিমেলের ভয়েস। এখন আমি এই বক্সের মধ্যে আমার যে লেখাটি আছে আমি সেটি এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর আমি এখানে রানে ক্লিক করব। তো রানে ক্লিক করার পর একটু সময় নিবে, সময় নেওয়ার পর আপনার ভয়েসটি সে তৈরি করে দিবে।
তুমি কি জানো, এখন Google AI Studio দিয়েই একদম ফ্রিতে বাংলা ভয়েস বানানো যায়?
এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফলো করো।